নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো গোলাপ ফুল পিঠে। দিদি ভাই, এই যে নিয়ে নিয়েছি ময়দা, আছে চিনি, আছে লবণ আর আছে সাদা তেল। এই যে এবার আমি ময়দাটা মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো সাদা তেল। আপনারা যেমন লুচি ভাজেন সেইভাবে সাদা তেল দিবেন ময়দার মধ্যে, একটু বেশি করে দেবেন তাহলে মুচমুচে হবে ভালো। দিয়ে আমি মিশিয়ে নেব ভালো করে। আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নিই। দিদি ভাই, ময়দাটা মাখা হয়ে গেছে। আপনারা এই গোলাপ ফুল পিঠে সহজেই বানাতে পারবেন, খুব সহজ আর খেতেও অসাধারণ। আমি এই যে লেচি কেটে নেব। দিদি ভাই, আমি এখন রুটিটা বেলে নেব। বেলা হয়ে গেছে। আর একটা কৌটোর ঢাকনা নিয়েছি, কেটে নেব। দিদি ভাই, ছটা সাতটা করে আমি এখন সাজিয়ে নেব। একটার পরে একটা দেবো, একটুখানি জল লাগিয়ে দেবো, এইভাবে বসিয়ে দেবো। সবগুলোই এইভাবে জল লাগিয়ে দেবো, তাহলে চিটে যাবে ভালোভাবে। খুব সহজ, আপনারা সহজেই বানাতে পারেন। হয়ে গেছে। আমি দু সাইড দিয়ে একটু আটা দিয়ে দেবো ছড়িয়ে। এবার আমি গুটিয়ে নেব, একদম রোল করে নেব।
আর এই পাশটা আমি একটু জল দিয়ে দেবো, তাহলে ভালো করে চিটে যাবে। এই যে, তাহলে ভাজার সময় আবার খুলে যেতে পারে। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে না, এই যে দুপাশে দিয়ে আমি ছুরির সাহায্যে মাঝখানে কেটে নেব। আমি একটু ছড়িয়ে দেবো এই পাপড়িগুলো, ওই জন্যই ময়দাটা ছড়িয়ে দেওয়া, যেন পাপড়িগুলো যেন জোড়া না লেগে যায়। দিদিভাই ভালো হয় নাই, কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। এটারও এরকমভাবে আমি ছড়িয়ে দেবো একটু। পুরো মনে হচ্ছে একদম গাছ থেকে তুলে নিয়ে এসছে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা খুব সহজ না, আপনারা একবার দেখলেই বানাতে পারবেন। আবার এইভাবে কেটে নেব সবগুলো। দিদি ভাই আবার ওইভাবে জল দিয়ে দেবো, এই যে আঙুলে করে একটু জল দিয়ে দেবেন এইভাবে। আর দু সাইডে এই যে ময়দাটা দিয়ে দেবেন, তাহলে পাপড়িগুলো ছাড়বে ভালো। আবার রোল করে নেব, ছুরির সাহায্যে কেটে নেব সমান করে। এবার আবার পাপড়িগুলো আমি ছড়িয়ে নেব। দিদি ভাই বানানো তো হয়েই গেল, এই যে এরপরে শেষ হয়ে গেল। আমরা সাতটা করে দিলাম, কিন্তু আপনারা পাঁচটাও দিতে পারেন, আরও বেশি দিতে পারেন। হয়তো বেশি দিলে পাপড়িগুলো আরো ভালো লাগবে, কিন্তু আমি সাতটাই দিলাম। এবার আবার মুড়ে নেব, খুব সহজ। একটু জল দিয়ে দিই, চিটে গেল। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব।
কত সুন্দর হচ্ছে না? আমার তো বেশ ভালো লাগছে। এত সহজেই এত সুন্দর গোলাপ ফুল বানানো যায়। দেখলেন তো দিদি ভাই, এক থালা দেখুন গোলাপ ফুল কত সুন্দর লাগছে। দিদি ভাই সব বানানো হয়ে গেছে, এরপরে আমি তেলে ভাজবো। বন্ধুরা উনুনটা জেলে নিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। দিদি ভাই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি এখন ভেজে নেব গোলাপ ফুলগুলো। তেল গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দেবো। আমি অর্ধেকগুলো দিয়ে দেবো আর অর্ধেকগুলো আবার ভাজবো। আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে ভেজে নেব মুচমুচে করে। দিদি ভাই উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব একদম লাল লাল করে। দিদি ভাই হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, একটাও ছাড়ে নাই, কত সুন্দর হয়েছে। দিদি ভাই তাই যে মুচমুচে করে আস্তে আস্তে জাল দিয়ে ভাজছি, কত সুন্দর লাগছে না? এইভাবে আপনারা ভেজে খাবেন। কিন্তু এইটাই শেষ নয়, এরপরে আবার চিনির শিরায় দিতে হবে, দিলে পরে আরেকটু ভালো লাগবে। দিদি ভাই ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব সব। কত সুন্দর ভাজাটা হয়েছে দেখুন, একদম লাল লাল করে, আওয়াজটা শুনুন। দিদি ভাই ভাজা তো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু ভাজা হয়ে গেলে পরে আপনারা খেতে পারবেন, কোনো অসুবিধা নাই, খুব ভালো লাগবে। এটার একরকম স্বাদ আর চিনির শিরায় দিলে আর এক রকম স্বাদ। চিনির শিরাটা তৈরি হচ্ছে, এরপরে চিনির শিরায় দিলে কমপ্লিট হয়ে গেল সুস্বাদু পিঠে রেডি। তা দিদি ভাই আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।